হঠাৎ কী কারণে বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল, যে বিষয়টি শুনে রীতিমতো অবাক হয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তাই তো এই বিষয় নিয়ে লাইভে এসে একই বললেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, হঠাৎ আজ বিসিবি নির্বাচন থেকে প্রত্যাহার করেছেন তামিম ইকবাল খান, যেখানে তিনি উল্লেখ করেন বিসিবি নির্বাচনে পলিটিক্স চলতেছে, যে বিষয়টি তার কাছে একদমই খারাপ লেগেছে। তিনি আর বলেন, ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার আগে নির্বাচনের ফিক্সিং বন্ধ করেন এবং তার সঙ্গে প্রায় আরও চোদ্দ পনেরো জনও প্রত্যাহার করেছেন মনোনয়নপত্র, যে বিষয়টি ভালোভাবে দেখতে পারেন নাই মাহমুদুল্লাহ রিয়াদ। তাই তো এই বিষয় নিয়ে লাইভে এসে মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, কিছু একটা তো হয়েছে, নয়তো কেন হঠাৎ একজন পাত্রী বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়াবে, এ বিষয় নিয়ে দেখার আছে। তামিম ইকবাল, তুই আবার দাঁড়া, তোর পাশে আছি আমি, তুই নির্বাচন করবি, দেখি তোকে কে আটকাই। দর্শক, কি মনে হয় আপনার কাছে, মাহমুদুল্লাহ রিয়াদের কথাই কি আবারও নির্বাচনে ফিরবেন তামিম ইকবাল? জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।